আসসালামু আলাইকুম। দেখেন আমরা চলে আসলাম আরেকটা ভিডিওতে। ওই আমাদের তাহের ভাই উনি যে বললো যে দেশি কচু, যে ওটাতে দেখাছিলাম আমাদের হাইব্রিড কচু, এখন দেশি কচুর একটা আমরা খেতে আসলাম, যে যে উনি মিরাকেল গ্রোথ ব্যবহার করছে। মহসিন ভাই ডিলার থেকে মালটা নিছিল, এই যে আমাদের মহসিন ভাই।
আমি তার বাইক প্রোডাক্ট দিয়েছিলাম, ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন রেজাল্ট, আপনারা সবাই চোখে দেখতে পারবেন।
তো দেখেন আমাদের সেই প্রাণপ্রিয় তাহের ভাই সে কচু ক্ষেতের ভিতরে ঢুকে রয়েছে, ওনার সমান হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা আমরা তো ওনাকে যাবো এবং ওনার মুখে কথা শুনবো যে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে উনি খুশি সন্তুষ্ট কিনা। তো আসসালামু আলাইকুম ভাই, আসলে আমি নিজেও খুশি।
ওয়ালাইকুম।
জি ভাই, আপনি একটু আপনার অবস্থান বলতেন।
ভাই আমি আহ, দেখার জন্য এই পাশটা এই পাশটা মনে করেন মিরাকেল গ্রোথ ব্যবহার করছি, এই পাশে দেই নাই, তাতে রেজাল্ট এই পর্যায়ে এটা মনে করেন ভালো হয়েছে।
দেখছেন এই গাছগুলো কিন্তু এই গাছের থেকে দেড় হাত ছোট। এই যে আপনারা দেখেন, আপনারা বুঝতে পারতেছেন কিনা, এই দেখেন ওনার এক কোমর আর ওনার গলা বন্ধ হয়ে গেছে। ওনার ভিতরে জানতো ভাই, একটু ভিতরে জানতো,
আমার তো হ্যাঁ লম্বা।
হে কিন্তু অনেক লম্বা মানুষ। দেখেন উনি কিন্তু ভিতরে ঢুকে গেছে, আর এখানে দেখেন এখানে ব্যবহার করে না উনি কোমর। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের প্রোডাক্ট গুলা ইনশাল্লাহ ভালো একটা কাজ করে, তো আপনারা ব্যবহার করবেন। তাহলে গাছ যেরকম ভালো হয়েছে তাহলে অবশ্যই ফল ভালো হবে।
হ্যাঁ, ফল ভালো হবে, গাছ যেহেতু ভালো হয়েছে ফলও ভালো হবে।
কি ভাই আপনি কি মনে করেন? তো যাই হোক ভাই, আমরা চাচ্ছি যে আপনি যেহেতু ব্যবহার করছেন ওইদিকে মনে আরো ভালো হয়েছে, আরো উঁচা দেখা যায়।
ওদিকে হ্যাঁ, মানে আমি দেখার জন্য এটুক আহ, দেই নাই যে দেখি কি অবস্থা, না দেই নাই।
মানে এই পাশে দেন নাই, মানে এই পাশেরটা দেন না, এই পাশটা এই পাশটা দেন নাই, আর এই পাশে দিচ্ছেন।
এই পাশ- হ্যাঁ এই পাশটা দেই নাই।
আচ্ছা আপনি একটু এই পাশে আসেন তো, ওই পাশে একটু দাঁড়ান, ওই পাশে দাঁড়ান।
এই পাশটা।
জি দেখেন উনি এখানে ব্যবহার করে নাই, তো তফাটা দেখেন উনি এখানে ব্যবহার করে নাই, তো ওনার ওই জায়গা হলো ওই জায়গায় ব্যবহার করছে, ওই জায়গায় এক মানুষের উপরে, আর ওই জায়গায় আরো আরো বেশি হবে এক মানুষের থেকে ওই দিকে গেলে মনে হয়, কিন্তু উনি এখানে ব্যবহার করেন, দেখেন এখানে কি অবস্থা। তো ভাই এখানে আপনি তফাটা কি বুঝতেছেন আপনি বলবেন?
এই জায়গায় মনে করেন আহ, অন্য কিছু তো সমানই মারছি, ওই পাশে মিরাকেল গ্রোথ দিচ্ছি, এই পাশে দিইনি, এই তো ব্যবধান। আমি দেখতেছি যে না, এই কোম্পানির আহ প্রোডাক্ট গুলা নিয়ে আমি এর আগে ভুট্টা বাড়িতে দিয়েছিলাম, ভুট্টার রেজাল্ট ভালো পেয়েছি। আহ ইয়ে ভুট্টার পরে ইয়াতেই আমি আরো একটু পরীক্ষা করার জন্য ওই পাশটা দিছি, এই পাশে দেই নাই, তাতে রেজাল্ট এই পাশে বুঝতেছি যে না, সার সার তো সমানই দিছি, ওই পাশে যে সার দিছি এই পাশে ওই একই সার দিছি, তারপরে ওই পর্যায়ে ওই পাশে অনেক উচ্চতা, এই পাশে ডাউন।
তার মানে কি বোঝা যাচ্ছে এটার থেকে ওটা ফলন ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু গাছ ভালো হয়েছে ফলও ভালো হওয়ার কথা, ভালো হবে।
উনি আমাদের এই যে প্রোডাক্ট ব্যবহার করছে এবং আমরা আশা করি ওনার যে আরো ওনার মাশাআল্লাহ অনেক জমি আছে, আমরা অনেক শরীক্ষেত আছে, যেরকম মরিচ, ভুট্টা, ধান, কচু, আরও শাকসবজি আবাদ করে। তো উনি আমাদের প্রোডাক্ট মিরাকেল গ্রোথ এবং লুমিনাস অল লিমিটেডের পণ্যের প্রতি একটা আস্থা পাইছে, বিশ্বাস পাইছে। উনি পরবর্তী থেকে আমাদের পণ্যগুলো ব্যবহার করবে। এখানে আমাদের ডিলার আছে হলো মহাসিন ভাই, ওই ডিলার থেকে উনি মালগুলো নেবে এবং উনি ব্যবহার করবে। কি ভাই?
ইনশাল্লাহ করবো।
তো যাই হোক, ভাইকে আমরা দোয়া করি ভাই যেন আরো ভালো ফসলের জমির ভালো রেজাল্ট আসে, আমরা যেন পরবর্তী আবার আসতে পারি। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।